Guys, welcome back to T T D P blog. তো আমি আপনাদেরকে এর আগে আমি মেলার আমি যে মেলায় গিয়েছিলাম তার প্রথম ভাগ আমি আপনাদেরকে শেয়ার করেছিলাম। তো দ্বিতীয় ভাগ আপনাদের সাথে শেয়ার করা হয়নি, সেই জন্য আজকে ভাবলাম যে আপনাদের সাথে দ্বিতীয় ভাগটা শেয়ার করে দিই। তো দ্বিতীয় ভাগটা দেখবেন অবশ্যই স্কিপ না করে, তো দেখবেন ভালো লাগবে। তো এখানে সাউথে আমি থাকি, অনেক রকম নাচ আমি দেখি, সেই নাচগুলো আমি তোলার চেষ্টা করি। তো মেলায় গিয়েছিলাম, দেখলাম যে নতুন একটা নাচ দেখতে পেলাম। তো নাচ দেখতে পেয়ে আমি সেই নাচটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। প্লিজ আপনারা দেখুন। রথ টানছে, রথ টানছে, রথ টানছে, দেখুন রথ টেনে নিয়ে আসছে, বাবা করে বাবা করে একটু করে আছে, আর একটু করে। তো বন্ধুরা অনেক রথ, অনেক রথ, ঘুম ঘুম কে ঘুম ঘুম কে সব ঘুম জায়গা। হ্যাঁ, মাথা ঘুরবে না মানে, এটা ঠাকুরের, ঠাকুরের সব এ সব। तो लड़का लोग कैसे डांस कर रहा देखिए।
তো বন্ধুরা, রথের যে কাঁচি হয় আর কি, দড়ি যেটা টেনে নিয়ে যায়, তো সেটা এত মোটা ছিল, অনেকজন মিলে টানতে হয়, তো সেই জন্য অনেক বড় বড় রথ তো। তো আর প্রচুর ভিড়, প্রচুর ভিড় ছিল।
বড় বড় রথ। আর এই যে সব রাস্তা, পুরো রাস্তা মানে নাচতে দু কিলোমিটার, মানে এক দু কিলোমিটার পর্যন্ত নাচ করতে করতে ওরা যায় আর কি। তো আমি তো আগে থেকে যাইনি, আমি আমি অনেক পরে গেছি, কারণ বৃষ্টি নেমেছিল বলে অনেক রাত্রের দিকে গেছি। তো রাত্রের দিকে গিয়ে দেখছি অনেক ভিড় আছে আর অনেক কিছু দেখার আছে। আমি ভাবলাম হয়তো এর আগে অনেক কিছু দেখানো হয়ে গেছে, কিন্তু আমি জানি না কতটা কি দেখানো হয়ে গেছিলো। তো আমি আমি যখন থেকে গেছি যেটুকু আমি তুলতে পেরেছি, যেটুকু তুলতে পেরেছি সেটুকুই আমি তোলার তোলার চেষ্টা করেছি। তো আপনারা দেখুন ততক্ষণ যে আমি কী কী দেখাতে চাইছি। তো অনেকে অনেক রকম সাজগোজ করে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বড় বড় সব মাথার ওপর সব নিয়ে এরা সব ওই নাচতে নাচতে আসে। কত কষ্ট, কত কষ্ট। মানে একটা যেরকম সেই বলে না যে ভগবানে ভর করেছে ওদের ওপর, তো সেই রকম হয়ে যায়। ভগবানের কিছু একটা সাজগোজ করে ওরা আসে, ঘুরতে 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 আসে। দেখুন কীরকম ঘুরছে, ঘুরতে ঘুরতে আসে, ওদের একটা মাথাতে একটা ভর হয়ে যায়, যেন মনে হয় ভর করেছে ওদের ওপর। তো ওদের ওদেরকে ভালো করে দাঁড় করিয়ে ওদেরকে চেপে ধরে ওদেরকে থামাতে হয়। এই মন্দির পর্যন্ত ওদের লাস্ট, ওরা সেই মানে দু কিলোমিটার পর্যন্ত ওই নাচ করতে করতে আসে এরম সাজগোজ করে। তো আমি এটা স্পিডে দিয়ে রেখেছি, এটা স্লো হলে হয়তো আরও ভালো করে বুঝতে পারতেন, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সেই জন্য আমাকে একটু স্পিড করতে হয়েছে। তো এই দেখুন, এই যে ঘুরছে। আর এই দেখুন এদিকে মানে সেই বক সেজেছে, বক বক সেজে এই যে সব সব আছে ওখানে আসছে। অনেকে অনেক কিছু সাজগোজ করে, ঠাকুরের সাজ করতে হবে আর কি। তো এই যে বক সেজে দেখুন সবাই, এই যে বক সেজে কী সুন্দর যাচ্ছে। তো কত কষ্ট বলুন তো এই গরমের সময়, গরমের সময় মাথার উপরে এইটা তো কতটা কষ্টদায়ক হয় আর কি, এরা যে এই সেজে সাজগোজ করে আসে। তো আবার দেখুন এই যে সেই জটায়ু, জটায়ুর মতো কিরম সব সেজেছে, এই যে সেজে আর আসছে এই যে। তো কত দূর থেকে এরা সব আসে নাচ করতে করতে, কত কষ্ট এই গরমের সময় আর এইসব জিনিসগুলো পরে। হুম, তো ভগবানের এদের একটা মানে আশীর্বাদ থাকে যে এরা পারবে। এই দেখুন সবাই আসছে এক ধার থেকে, এসে একটু একটু করে ঠাকুরের মন্দিরের পাশে একটু একটু করে নাচ করে চলে যাচ্ছে। মানে এক একটা দল আসে, এক একটা দল এসে এক এক রকম সাজগোজ করে এসে নাচ করে চলে যায়, সেগুলো দর্শকরা দেখে। আর এর সাথে অনেক রথ আছে, একটার পর একটা রথ টানতে থাকে।
তো সবাই এরম করে করে আসে। আর একটা ছেলে দেখুন এই যে টুল নিয়ে ঘুরছে আর এই জলের বোতল নিয়ে ঘুরছে, ওদের যদি বসার ইচ্ছা হয় কিংবা জল খাওয়ার ইচ্ছা হয় ওদেরকে দেবে, সেই জন্য একটা ছেলেকে মানে রাখা আছে যে সবসময় ওদের কাছে সাপোর্ট করবে আর কি। তো দেখলাম তো এদের এদের নাচ গোছ শেষ। তা কার বেলুন সব উড়ে যাচ্ছে, সব সেই যে পুতুল বিক্রি হয় না, সেই পুতুলগুলো সব উড়ে উড়ে আকাশে চলে যাচ্ছে। তো বন্ধুরা এই যে আর এক দল আসছে, এরা ঘুরতে ঘুরতে মন্দিরের সামনে পর্যন্ত আসবে, দেবী মায়ের কাছে একটুখানি এরা ঘুরে নিয়ে এদেরও পর্ব শেষ হয়ে যাবে। তো গাইস কেমন লাগলো একটু বলবেন সাউথের এইগুলো। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। Tata, bye bye, see you. Next blog নিয়ে আবার আসছি আপনাদের কাছে, ততক্ষণ আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।